সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কিছু সংক্ষিপ্ত আলোচনা করব জীবন আচার। আসলে জীবনটা কি, কেন সৃষ্টি করা হলো, এই জীবনাচারের মধ্যে শান্তি কোথায়, সংক্ষিপ্ত আলোচনা। আসেন প্রথমে আমরা ইতিহাসের গোড়ার দিকে দেখি। সেই এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা একজন আছেন, বিভিন্ন জ্ঞানী গুণীরা বলে, আমরা কোরআনে দেখি, ইনজিলে আছে, তোরাতে আছে, বেদেও আছে। তো সৃষ্টিকর্তা সাহেব বললেন, জিন তো বানাইছিলেন, জিনেরা মারামারি কাটাকাটি করেছে। জিনেরা যখন মারামারি কাটাকাটি তখন ওদের মধ্যে শয়তান ছিল কিনা জানি না, এ ব্যাপারে ইতিহাস আমাদের কাছে নাই। কিন্তু উনি বানাইলেন, আমি আদম বানাবো, ফেরেশতাদের আবার সেজদা করলো, ফেরেশতারা করলো, সেখানে এক জিন ছিল, সে করলো না, সে ইবলিস হয়ে গেল, হতাশ, আরে আমার সে এই আদমের সম্মান দিলে জন্য। অতঃপর আল্লাহ বলল কেন? কয় আমি অহংকার, আমি আগুনের, তাহলে তুমি কাফির হয়ে গেলে, এখান থেকে বের হয়ে যাও। তো বের হয়ে যাওয়াটার কথা বলার পরে আর আদম ছিল, সে বলে আর শান্তিতে থাকে না, জান্নাতের মধ্যেও শান্তি নাই, একটা মহিলা লাগবো। তো মহিলা একটা ধরাই দিছে শান্তির জন্য। আল্লাহ কি সিস্টেমে ধরাইছে উনি নানান জন নানান কথা বলে, দরকার নেই আমাদের অনুমান ভিত্তিক কথা বলার। তো শান্তির লোকজন লইয়া জান্নাতের মধ্যে বসবাস শুরু করে দিল। হ্যাঁ, তো এখন কথা হলো, এটা কি আসলেই আল্লাহ তাআলার একটা পরিকল্পিত ফাঁদ? আর আল্লাহকে তো কোনো দোষারোপ করা যায় না, তাই না? উনি সূরা আম্বিয়ার তেইশ নম্বর আয়াত, একুশ নম্বর সূরা তেইশ নম্বর আয়াতে বলছেন যে আমাকে কোনো বিষয়ে প্রশ্ন করা যাবে না। তো এটা তো একটা স্বৈরাচারী আলামত, একটা স্বৈর শাসক যেভাবে করে, যেমন আলেকজান্ডার স্বৈর শাসক ছিল, কিছুদিন পর পর ওর ঘনিষ্ঠ একজনকে শুলে চড়ে ফাঁসি দিত, মৃত্যুদণ্ড দিত, যাতে লোকেরা তাকে ভয় পায়, বুঝছেন? তো সেই আলেকজান্ডার ফালেকজান্ডার তো চলে গেছে, ওর নাম ছিল নাকি আলেকজান্ডার the great idiot, মানে বড় ইডিয়ট।
তো এক লোক দেখলো যে যে আলেকজান্ডার গ্রেট ইডিয়ট অনেক বড়, তো এই ইডিয়ট এটা বাদ দিয়ে দেয়, তো দেশে বাদ। তো এই জন্য হয়েছে যে আলেকজান্ডার গ্রেট, বুঝছেন, পাগলের দুনিয়ায় আকবর নামটাই হলো গ্রেট, আকবর আল্লাহর নাম। ওরা সিংহাসনে বয়ে নাম ধারণ করছে আকবর, এটা শিরকি। তো ওগুলো তো মুসলমান ছিল না। আকবর টাকবরে মোগল ফগল বলেন যে, এগুলো তো মুসলমান ছিল না, ওগুলো ছিল হিন্দু, হিন্দু কাফের বেঈমান। ওই যে ওর ওই যে কি ফতেপুর সিক্রিতে দেখে আসি তুলসী গাছ, ওই কি একটা হিন্দু বিয়া করছিল না মানসিংহের বোন, মানসিংহ সেনাপতি ছিল না, ঈসা খাঁর সাথে যুদ্ধ করতে পরাজিত পালাই গেল না, জানেন তো ইতিহাস এগুলা। কারণ কথা হইল মানুষের জীবন আচার নিয়ে। তো জীবন আচারের মধ্যে বাগান বাড়ি, কি বাগান বাড়ি? জান্নাত, আরবি শব্দ, মানে হইল সেন্ট্রাল এয়ার কন্ডিশন বাগান বাড়ি। সেখানে সূর্য নাই, ফুর্য নাই, কিচ্ছু নাই, আলো আদারি আরামদায়ক অবস্থা, ঝর্ণা প্রবাহিত, নানাবিধ ফলমূল খাবেন আর বিলাস করবেন, ভোগ বিলাস। তো হেতার মধ্যে আদমের বানাইছে, ফেরেশতারা কইছিল বানাইয়েন না, মারামারি করবো, পিটাপিটি করবো, গুতাগুতি করবো। আল্লাহ বললেন, আরে আমি যা জানি তোরা কি তা জানিস? ওই আইছে ইসামারা গোষ্ঠী আইছে, মাইক একটা লইয়া আবাসিক এলাকায়, বুঝছেন নি? পাগলের দেশ বুঝেন, সব ঘুষখোর দুই নম্বরই, সব ঘুষখোর দুই নম্বর। এই যে বিল্ডিং দেখেন বড় বড়, আবাসিক এলাকায় মাইকলে ঢুকতে দেয় কেন? আকল জ্ঞান আছে নাই? আকল জ্ঞান থাকলে কি আর ঘুষ খায়, দুর্নীতি করে? হ্যাঁ, এটা তো আল্লাহ বলছে উলাইকা কাল হেমার, গাদার নেয়, বহন করলো ভোগ করলো না। এই ঘুষখোর হাজার হাজার কোটি টাকা ঘুষ খায়, ভোগ করতে পারে? পারে না। এগুলো গাদা। আল্লাহ বলছেন গাদার ন্যায় নির্বোধ। সূরা আনফাল বাইশ পঞ্চান্ন নম্বর আয়াত। ওইখানে কোনটা জানি গেট খুললো আর কি করলো, কোনটা আবার ঢুকলো। হ্যাঁ, চোর গুন্ডা ঢুকছে নাকি? এদেশে তো চোর গুন্ডার অভাব নেই।
ঘরে ঘরে চোর, ঘরে ঘরে গুন্ডা বদমাইশ, চোর গুন্ডা পয়দা হচ্ছে। তো জীবন আচার সম্পর্কে আলোচনা করতে গিয়ে কয়েকটা পয়েন্ট আলোচনা করি। দেখেন, এটা আমার চিন্তা ভাবনা, আপনাদের সাথেই করছি। আপনাদের যদি কোনো উত্তম থিঙ্কিং থাকে কমেন্টে জানাবেন। এই এক লক্ষ লোক লইয়া আমাদের নোবেল লরিয়েট সরকার প্রধান ইফতার করলো রোহিঙ্গা টোহিঙ্গা লইয়া। রোহিঙ্গাদের সাহায্য টাহায্য তো ট্রাম্প কমায় দিছে, আর কতকাল দিবে? সেই সতেরো সালে আসছে, আজকে পঁচিশ, আট বছর, কত দিবে বেটারা? হ্যাঁ, বেটা নিজে পেট আছে না। এই যে কেউ কোনো কোনো লোক একটু চাকরি টাকরি পেলে গরিব আত্মীয় সঙ্গে হাত পাততেই থাকে, কখন দিব, চাকরি দিয়ে দিব, টাকা দিব, বিয়া হরাইয়া দিব, দিব কেবল দিব, হেরা কেবল খাইব আর খাইব। যেমন ভিখারি সারা জীবন হাত পাইতে নিতেই থাকে, ওই মোল্লা সারা জীবন খয়রাত নিতেই থাকে, খয়রাতের টাকা দিয়ে বেতন চলে, কোনো কাম কাজ জানে না। ওই এমপি মন্ত্রী ওরাও খয়রাতি, ভোট নেয় মানুষের থেকে, ভোট নিয়ে ক্ষমতা পায় লুটু পাটু করে, বুঝছেন? তাও তো নেয়, ঠিকাদারে দেয়, এ দেয়, ও দেয়, হাত নিচে থাকে, ওরাও খয়রাতি। There are different types of খয়রাতি, beggars. বেগার্সদের শ্রেণী বিভাগ আছে। এই দেশের যে এক নম্বর ক্ষমতাধর সেও খয়রাতি, সে ভোট চায়, উপর থেকে ভোট দেয়, নিজে চায়, হ্যাঁ বুঝছেন নি? তো যাই হোক, এখন আমি জীবন আচার নিয়ে আলোচনা করছি। সেটা হলো এই, ওই যে রোহিঙ্গা তো আট বছর হইল, কিন্তু রোহিঙ্গা সমাধান করতে পারে না কেন? এদেশে বলে আর সতেরো কোটি লোক আছে, আর রাশিয়া আছে ষোলো কোটি। এক রাশিয়া সারা পশ্চিম ইউরোপ আমেরিকার সব তিন বছর ফাটায় যুদ্ধ চালাইতে আছে। আর এই মুসলমান নামদারি মুসলমান ফাসেক ফুজ্জার ঘুষখোর দুর্নীতিবাজ মসজিদে আজানের ঠেলায় সকালবেলা আসমান পর্যন্ত আল্লাহর সুন্দর হয়ে ওঠে, অনুরণিত হয়ে ওঠে। এই রোহিঙ্গাগুলারে বৈদ্যুতিকগুলার ঘাট ধরিয়া রোহিঙ্গাগুলারে ফেরত পাঠাইতে পারলো না। পারলো না কেন? এখন এক লক্ষ লোক লইয়া খরাতির টাকা ইফতার করে, ভালো।
এই এক লক্ষ না নয় লক্ষ দিয়ে ইফতার করলে কোনো কাজ হইব? কি কাজ হইব? বৌদ্ধগুলার ঘাট ধরিয়া ওরা ওদের অরিজিনাল জায়গা থেকে কেন বিতাড়িত করলো? আহ এই আসিয়ান ফাসিয়ান হয় ইন্দোনেশিয়া ফিন্দোনেশিয়া মালয়েশিয়া ফালাইশিয়া অনেক দেশ আছে না, সব হলো নামধারী মুসলমান, বুঝছেন নি? নামধারী, ইমান নাই, সাহস নাই। ওই ইরানিদের মতো, ইরানিদের সাহস আছে, ইমান আছে, বাকিগুলা তো সব দুই নম্বরই। এই বৌদ্ধগুলারে দুই গালে দুই থাপ্পড় মাইরা, কোনো দল খুলছে নাই, থাপ্পড় মাইরা এগুলারে ঘাট ধইরা পাহাড়ের ওই পাশে নিয়া, তা এইখানে এইগুলারে ট্রেনিং ট্রেনিং দিয়ে ওখানে পাঠাই দিতে পারতো না, ওরা কাজ বাজ করে তো খাইতো। ওরা দিয়ে ওটা কি বৌদ্ধদের বাপদাদার সম্পত্তি? বৌদ্ধ কারা? এই জানোয়ার, বৌদ্ধ কারা? আদম তো মুসলমান ছিল, তোরা বৌদ্ধ আবার হলি থেকে? কনফুসিয়াস মতবাদ পড়ছিলাম, ওরা ঘুষের বিরুদ্ধে ওরা একত্রে একটা মতবাদ চালু করছিল, সেখানে মঙ্গল, ন্যায়নীতি, জাস্টিস, এক সৃষ্টিকর্তার কথা বলছিল। পড়ছি বহুত আগে, এখন আর পড়ি টরি না। তখন জীবন আচারের ব্যাপারটা হলো এই, আসেন, আদম জান্নাতের মধ্যে বানাইছে, ফল ফলারি ছিল, আল্লাহর একটা কৌশল ফাঁদছে, একটা মহিলা বানাই দিস. মহিলা ছাড়া বলে আদম শান্তি পায় না। মহিলা আদমকে, আদমের মাথায় কি মহিলা ছিল? কিভাবে থাকে? আদম তো জানেই না কিছু। তা আল্লাহর কেটে গাড়ি। আবার আল্লাহ কয় সূরা নামের একশো একে দুয়ে, আমি তো বিয়া টিয়া করি নাই, আমার সন্তান নাই। তা তুমি বিয়া ছাড়া এই আদমেরে বানাইলে কেমনে, হাওয়ারে বানাইলে কেমনে, ঈসারে বানাইলে কেমনে, কোন ফাইয়া কোন? তো কথাবার্তার মধ্যে তো তাল গোল বুঝি না কিছু। তো বানাইছো এই বেডি, ওইখানে বইয়া শয়তান এই বেডি, শয়তানের তো বাইরে করে দিল, শয়তান আমার জান্নাতে ঢুকলো কি করে? এই সমস্ত প্রশ্নগুলো ফাঁক রয়ে যায়, বুঝি না। আপনারা যদি বোঝেন, আমার মাথায় ঢোকে না। তা বিভিন্ন জায়গায় দুনিয়া এখন দেখেন মারামারি, শ্বশুর শাশুড়ি কিলাকিলি গুতাগুতি। ও শ্বশুর শাশুড়ি না তো বউ শাশুড়ি মেলে না, মেলেই না হালাল। রাসুলের হাদিসও নাই, রাসুলের মা তো মরে গেছে ছোটবেলা, হাউরিয়ার পাইব কই, মাও মরছে বাপও মরছে সব মরছে, ওইটা আসলে এতিম। তো বিয়ে টিয়ে করছে, ওনার হে হে শূন্যতার নাই। তো বিয়ে যে করে একটাই নাকি তালাক চাইছিল, এটা তালাক দিয়ে দিয়েছে। আমি পড়ছি হাদিস, একটাই তালাক রাসুলের জীবনে।
তো এখন আমাদের সমাজে প্রত্যেক ঘরে ঘরে পারিবারিক গোলমাল, পারিবারিক সহিংসতা, এ নিয়ে খুতবাও আছে মক্কা মদিনার, এগুলো চলে। বিনা যৌতুকে বিয়ে করবেন, গরিবের মাইয়া হস বিয়ে হওয়ার পরে সুখ আল্লাহ শুকুর ভুলে যায়, মানে শুকুর ভুলে যায়, আবার হামকে হাম কি হনুরে। কিন্তু মানুষের ভিতরে যদি শুকরিয়া না থাকে, আল্লাহ তো বলছেন তোমরা কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। এই যে যে সমস্ত দল অকৃতজ্ঞ হয়েছে, মায়ের খাইছে। আসলে এই ফাঁকে একটা কথা বলিনি, এই জীবন সমস্যার, এই জীবন সমস্যায় জর্জরিত, এটা নব্বই নম্বর সূরার চার নম্বর আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, বস্তুত আমি মানুষকে সৃষ্টি করছি সংগ্রাম, সংকট, দুঃখ, কষ্টের মধ্যে। উনি দুঃখ কষ্ট দেওয়ার জন্য সৃষ্টি করছে, বিনিময়ে উনি ব্যস্ত দিবে। আর যে ওনার কথা মানবে না, আকাম কুকাম করবে, ব্যভিচার করবে, ঘুষ খাবে, দুর্নীতি করবে, হেতারে মাইর দিব। এজন্য ফেরেস্তা বানানো আছে। ফেরেস্তা মানে রোবট, রোবটে খায় না, পড়ে না, কিন্তু বিদ্যুৎ লাগে রোবটের জন্য। আর আল্লাহ তো ফেরেস্তারে আলো দিয়ে বানাইছে। তো যাই হোক, আল্লাহ খায় না, পড়ে না, মাগিও লইয়া থায় না, আর ফেরেস্তাও মাগি লইয়া থায় না। ও আছে আরামসি, মাগির মধ্যে জ্বালায় জানে, এই জন্য মাগি মাগির দ্বারে কাছে যায় নাই। আমি আমি কিভাবে কেডা।